মার শুয়োরের বাচ্চাকে উত্তর দিন।
এতগুলো
আগে ভিকটিমকে বল তুমি।
না বলছে এতগুলো আপনি যে অ্যারোগেন্ট, এর প্রমাণটা কি বলতো?
আমার একটা কোয়েশ্চেন করবো,
আমরা সাহেব বসে আছে, এসপি সাহেব বসে আছে, এখানে ম্যাক্সিমাম স্টেট প্যানেল ঢুকে, তারা কিন্তু পুলিশের মামলা করে, পুলিশকে বাজে যারা সব আছে ম্যাক্সিমাম প্যানেল সব আছে, ঠিক আছে।
আরে আপনার এগেইনস্টে কালকে যে রিটটা হবে সেটাও কোনো না কোনো লয়ারই করবে।
আপনি এসে দাঁড়াবেন তো, উকিল বাবু প্রত্যেকে জিপি অফিসে আছেন, কিন্তু এসপি সাহেব, আমরা আইসি সাহেবের জন্য আমরা নিজের মধ্যে বোধটুকু নেই। আপনি ক্ষমা চান, নেক্সট টাইম এই জিনিসটা করবেন না। আপনি যেটা করেছেন এসে বসে আছে, বড় বসে আপনি তো বললেন তো, বড় তো মারতে
আর আরে আপনার এগেইনস্টে আরো চারখানা অ্যাট্রোসিটি
ক্ষমা চাওয়ার অ্যাটিটিউড কি না, এটা ক্ষমা চাওয়ার অ্যাটিটিউড।
এসপি সাহেব কি বলছে? ক্ষমা চান।
পা ধরতে হবে না, আমি চাই না পা ধরতে হবে।
না না না, রিটার্ন দিতে হবে, রিটার্ন দিতে হবে।
আমার পা ধরতে বলবো না, পা ধরবে না, পা ধরবে না।
জোরে জোরে, শুনতে পাচ্ছি না। সবাই জোরে জোরে,
আমাকে একটা কোয়েশ্চেন আনসার দিন। আমি যখন আপনাকে
রিটার্ন দিতে হবে।
আমি যখন আপনাকে বললাম যে আমি হাইকোর্টের লয়ার ক্রিমিনাল প্র্যাকটিস করি, আপনি আমাকে উল্টে কি সুন্দরভাবে বলে হাইকোর্টের লয়ার ক্রিমিনাল প্র্যাকটিস করেন, খাটিয়ে চড় একটা আমার কাছে।
এগুলো
এটা এটা অন্যায়।
উত্তর দিন। মার শুয়োরের বাচ্চাকে উত্তর দিন।
দরকার
মার শুয়োরের বাচ্চাকে, মার মার শুয়োরের বাচ্চাকে।
চারটে চড় দাও গালে।
আস্তে, চুপ চুপ,
ভাই তোরা চুপ কর। এই ক্ষমা চাইছেন কি বলছো তাকে শুনতে পারে ভাই, তারপরে তোরা বলবে।
হ্যাঁ, বড় চারটে চড়।
একদম একদম এক কথা বল।
জোরে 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 বলো। কালকে বহুত জোরে চেঁচাচ্ছিলে রাতের বেলা, গলা বের করো। জোরে, কালকে গলাটা বেরো।
জোর গলায়।
ভাই শোন, তোরা সবাই স্টেটের লয়ার, আমি বাড়ির সেক্রেটারি হিসেবে বলছি, এনারাও সব স্টেটের অফিসার। ছবি
না না, থাপ্পড় মেরেছে হাইকোর্টের অ্যাডভোকেট বাজার পর।
ছবি ইস্যু বলছি না,
ছবি তুলবো না, রিটার্ন দিতে হবে।
কি তো রিটার্ন
টুপিটা খুলে।
রিটার্ন চাই।
পেপার।
রিটার্ন দেবে তো।
দাঁড়া দাঁড়া,
এই তো পেপার দাও।
দাঁড়াও না তুমি,
দাঁড়াও না, দাঁড়াও, সব স্বীকার করবে, স্বীকার করে রিটার্ন লিখবে। হ্যাঁ দিদি, দিদি করতে তো হবে।
না
না না, রিটেনশন দরকার, রিটেনটা দরকার। রিটার্ন দি, তারপরে বেরোতে হবে তোকে বাইরে। বেরিয়ে আছে তো বাইরে, সব দাঁড়িয়ে আছে তো। আর
না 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 না
হ্যাঁ ঠিক আছে, ও হাত জোর করে ক্ষমা চা, হাত জোর করে।
জোর করে।
না না, লিখবে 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 লিখবে।
আরে লিখুক লিখুক লিখুক।
লিখে লিখে চার্জেস দিয়েছে।
হ্যাঁ, না আমি
আসতে
ওসব উইথড্র করতে হবে কেস।
হ্যাঁ, যা যা করেছে।
করবে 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 করবে, আমি বলি
সৌরভ এমনি মাফি করে দেবে, ভদ্রভাবে ব্যবহার করুন।
হ্যাঁ তোর এগেইনস্টে কেসটা দিয়েছিস।
ওনার এটা বাড়িতে ওনার উকিল আছে, বউ আছে,
সমীক্ষা, সৌরভ এমনি সব মাফি করে দেবে। উনি দাঁড়িয়ে হাত জোর করে জোরে ক্ষমা চাইতে হবে স্যার।
আমি দাঁড়িয়ে আছি।
কালকে গলা বেরিয়েছিল, গলাটা দরকার টিপে দেবো ওই গলা।
বাবু, ভিডিওটা
না না,
কাকে অ্যাড্রেস করছে?
আপনাকে ফেস করতে হচ্ছে স্যার, এটা বেটার আপনাকে
সেটাকে তো বার করো। হ্যাঁ, আমি করেছিলাম তখন বলে গেছে।
কে বলে সব অ্যাকসেপ্ট
আপনি ঠিক আছে, বেরিয়ে যাবে।
এমনি ফোনে কমা।
The question
একটা ইউনিফর্মের কোনো
হ্যাঁ
ওটা
Why is from the fraternity? How can fraternity?
এটা
Tattoo মিটাতে হবে, এটা নিয়ে এসপি, এটা অফিসিয়াল কমপ্লেন করতে হবে। হোম মিনিস্টারকে লিখো, এটা হোম মিনিস্টারকে লিখতে হবে এটা নিয়ে,
যেন বর্দিটা না পড়তে পারে সেকেন্ড টাইম।
না, এটা এই বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছেন না, ওর কন্ডাক্ট, হাতে ট্যাটু, এখানে ট্যাটু।
হ্যাঁ, কোর্টে এসছে, রাউডি হয়েছে।
তুমি এটা চুপ হই। রিটার্ন থেকে রিটার্ন
রাউডি হওয়া ভালো, তার ভদ্রলোকের রাউডি হয়।
তো ভাইরাল করবে।
রাউডি হও না কেন? পুলিশ কি বের হবে না রাউডি?
আর এই যে ভিডিও করছে না,
আমি রিক্সা চালাই।
তার জন্য ক্ষমা চাওয়া দরকার। রিল ইয়ে হবে না, বড় থাকলে কেউ দেখবে না, ছোট থাকলে রাতি রাত বাইরে।
সে তোমার জুনিয়রের 2 নম্বর বারে
সবে সবে পোস্ট করে দেবো।
হ্যাঁ।
এই ভিডিওটা ভাইরাল করে দেবো। ওর লেখার বাপ আছে, লেখার বাপ আছে।